আর জি কর কাণ্ড ঘটনা এখনও দগদগে। এর মধ্যেই আবারও আরও এক আর জি করের আদিবাসী জুনিয়র মহিলা চিকিৎসকের রহস্য মৃত্যু ঘিরে চাঞ্চল্য ছড়ালো রাজ্য জুড়ে। অভিযুক্ত মালদা মেডিকেল কলেজ হাসপাতালের পড়ুয়া জুনিয়র চিকিৎসক। পরিবারের পক্ষ থেকে ইংরেজবাজার থানায় অভিযোগ দায়ের করেন। অভিযোগ জমার পর নিষ্ক্রিয় পুলিশ। এখনও গ্রেপ্তার হয়নি। আবারও আর জি করের আবহাওয়া তৈরি করছে। আপনারা দেখছেন নিউজ নদিয়া এক্সপ্রেস। চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার এবং ফেসবুক পেজটি ফলো করুন আর দেখতে থাকুন নিউজ নদীয়া এক্সপ্রেস।
দুই ছেলে মেয়ে,
এটা কি বড়?
মেয়ে ছোট,
আর ছেলে?
ঢুকাস না মোবাইল।
বড়
ছেলে কি করে?
ইঞ্জিনিয়ার কমপ্লিট করছে, ফাইনাল ইয়ার, ফাইনাল
অনিন্দিতা করে।
একটু নিচে নামান।
দিদি কবে জানতে, কত মাসে অন্তঃসত্ত্বা?
আমি এক মাস হবে, হুম, এক মাস বলছি।
এক মাস। আপনাদের বাড়ি কোথায়? ওর সঙ্গে পরিচয় কি করে হয়েছে? ও তো পুরুলিয়ার ছেলে, এখানে পড়তো।
ওদের যে ফাংশনগুলো হয় বা ওরা ওখান থেকে যায়, ওখান থেকে যায়,
কি করে আন্দোলনের সময় বন্ধুত্ব হয়েছিল নাকি?
ওদের সাথে
আর জি কর।
নিয়ে নেছে, নিয়ে নেছে, হাঁটতে দাও, ছেড়ে দাও, করা হয়ে গেছে, ছেড়ে দাও।
নিলে
এরকম পেশেন্টের ইয়েকে ধরে রেখেছে।
আদৌ কি শাস্তি পাবে দাদা?
চেষ্টা করেন, দেখেন পুলিশ দেখছে,
পুলিশ তো ওরা তো বললো নানা রকম চাপ আছে ওদের, মানে।
এটা বলতে হতো আপনার। ঠিক আছে, আপনি যান, আপনি যান, আপনাকে ডাকছে, যান।
এই সম্পর্কে আমি বিস্তারিত কিছু বলতে পারবো না। এটা ওর মা সম্পর্কে সব ভালো জানে। আমি মেয়েকে খুব ভালোবাসতাম, আমি কোনোদিন ওকে মানে গালাগালি করে নিই বা কিছু না, ও যা চাইতো সে দিতাম, আমি খুব আদরে রেখেছিলাম।
ওর সাথে ছেলেটার যে সম্পর্ক ছিল আপনাকে বলেছিল?
না, আমাকে বলে না, না এটা আমাকে বলে না, এটা আমি এটা জানি জানা
কেন আপ- আপনার মেয়ে হঠাৎ আ, মানে সুসাইড করলো বা করানো হলো কেন?
না, এই বিষয়ে বিস্তারিত আমার কাছে,
কি শুনেছেন আপনি?
আমি তো এখানে এসে আজকেই শুনলাম।
কি কখন জানতে পেরেছেন যে আপনার মেয়ে অসুস্থ হয়েছে, হাসপাতালে ভর্তি আছে?
কালকে আড়াইটার সময় আমার মিসেস ফোন করেছিল, দুপুর আড়াইটার সময়, যে এরকম মেয়ে মালদা মেডিকেল কলেজে অ্যাডমিশন আছে।
মেডিকেলে। আর আর
তাই আমি বললাম কি হয়েছে, বললো না ওর নাকি খুব অসুস্থ, আইসিইউতে ভর্তি আছে। আমি তখন অফিসে কাজ করছিলাম। আমি বললাম ঠিক আছে, তাহলে তোমরা একটু দেখো যা কিছু করার হয়, যদি নার্সিংহোমে নিয়ে নিয়ে যাও, যদি রেফার করে তখনও নিয়ে যাও, এদিক থেকে কোনো অসুবিধা হবে না। আমি তো আজকে যেতে পারছি না, আমি কাল সকালে যাব।
কি চান বাবা হিসাবে?
বাবা হিসাবে যদি কোনো অন্যায় হয়ে থাকে এটা প্রপার ইনভেস্টিগেশন করে তার শাস্তি চাই।
হ্যাঁ, আপনার নাম?
আমার নাম জোসেফ সরেন।
জোসেফ
সরেন।
ধান কি হয়েছে ঘটনা?
আমি অভিযোগ করতে চাইছি যে যে ছেলেটার জন্য এরকম হলো সেই ছেলেটার জন্য শাস্তি পাই।
কি হয়েছে আপনার মেয়ের সাথে?
দুজন দুজনকে প্রেম করতো, তারপরে যখন ইয়ে করলো, মানে ওর সঙ্গে যখন এরকম জোর করে অবসান করালো, তারপরে হচ্ছে ছেলেটা যোগাযোগ মানে এড়িয়ে চলার চেষ্টা করলো।
তারপরে?
তারপরে তো গত সোমবারে ডেকেছিল এখানে দেখা করার জন্য। গত সোমবার থেকে ইয়েতে মালদাতেই ছিল।
হ্যাঁ,
গত সোমবার থেকে আর মেয়েও বাড়ি যায়নি, মানে কলকাতা যাবে বলে আসলো। তারপরে সেদিন থেকে আর ফোন করি, বলে এখানেই আছি, আর মানে বাড়িতেও পৌঁছে দিয়ে আসে না, আর কিছু করে না। আমি ছেলেটাকে ফোন করছি, কী রে পৌঁছে দিচ্ছিস না? বলছে না আজকে আমাদের একটা কাজ আছে, কালকে একটা কাজ আছে, এরকম করতে করতে ধরে রেখে দিয়েছে।
বলছি আপনার মেয়ে কি করতো এমনি?
আমার মেয়ে এমবিবিএস পড়তো, ওই ডাক্তারি পড়তো আর জি করে।
আর ছেলেটা কোথায় পড়ে?
ছেলেটাও ডাক্তার, মালদাতে।
মালদা মেডিকেল। আপনার মেয়ে কেন এসেছিল এখানে? ওর সাথে দেখা করতে এসেছিল?
দেখা করতে ডেকেছিল।
দেখে গিয়ে কি কি হয়েছে, কি খেয়ে নিয়েছিল আপনার মেয়ে? অসুস্থ কেন হলো আপনার মেয়ে? হঠাৎ
ওরা তো বলছে ট্যাবলেট খেয়েছে,
ট্যাবলেট খেয়েছে না খাইয়েছে?
দুজন মিলে খাইয়ে দিয়েছে। আমাদের মনে হচ্ছে জোর করে খাইয়ে দিয়েছে, কিন্তু মানে দুজনের মধ্যে ঝগড়া হয়, ঝগড়া হতে তারপরে ওই রাগ করে খেয়ে নিয়েছে, না জোর করে খাইয়ে দিয়েছে সেটা তো আমি বলতে পারছি না।
কতদিনের সম্পর্ক আপনার ওই ছেলের সাথে আপনার মেয়ের?
এক বছর
কিভাবে পরিচয় হলো?
পরিচয় যে সব ওদের অনুষ্ঠানগুলো হয় যে, মানে আর জি করে,
আপনার মেয়ে কোথায় পড়তো? বলছি আর ছেলেটা?
মালদা মেডিকেল কলেজ।
বলছি আপনার মেয়ে কি অন্তঃসত্ত্বা ছিল?
না এখন ছিল নাকি আবার এটাকে বলতে পারছি না।
বলছি আপনি তো লিখে আপনার কমপ্লেন।
হ্যাঁ লিখেছি, মানে এ আমি তো আর জানতে পারলাম না, মানে বলেছিল যে আমি আগে একটা ইয়ে করেছি আর একটা ইয়ে করেছি, কিন্তু যেহেতু আমাদের ওরা চুপ চুপ করে বিয়ে করেছিল, বলছে এখন বিয়ে করেছে যে ওর ব্যবহার করার জন্য নাকি, বলছি আমার মেয়ে তখন চাপ দিচ্ছিল যে আমরা রেজিস্ট্রি বিয়ে করি, তোমার বাড়ি থেকে আমার বাড়ি থেকে। তখন ছেলেটা তখন এড়িয়ে চলার চেষ্টা করছে।
ও কি ছেলেটা কি ওদের ওদের সঙ্গে বিয়ে হয়েছিল?
হ্যাঁ, ওরা ওরা জগন্নাথপুরীতে সাক্ষী গোপাল আছে, ওখানে নাকি সিঁদুর দিয়েছে মন্দিরে
কোথায় বিয়ে হয়েছিল? মন্দির মন্দিরে গিয়ে কতদিন আগে বিয়ে করেছিল?
তিন চার মাস আগে।
আর অন্তঃসত্ত্বাটা হয়েছিল তারপরে।
বলছি যে আপনি আপনি তো এক জায়গাতে লিখেছেন যে আপনার মেয়েকে খাইয়ে দেওয়া হয়েছে, আপনার মেয়ে নাকি বলেছে যে আপনাকে যে আমাকে কিছু খাইয়েছে এবং খুন করেছে।
হ্যাঁ,
এটা একটু পরিষ্কারভাবে বলুন, কি বলেছে আপনার মেয়ে, লাস্ট কি কথা হয়েছে?
মানে ইয়েতে পরশু দিনের যে ঘটনা, তাতে আমার মনে হচ্ছে কিছু খাইয়ে দিয়েছে জোর করে, না হলে তো আমার মেয়ে প্রতিদিন কথা বলেছে, তো পরশু দিন থেকে কথা বলছে না।
কোথায় খাইয়েছিল?
আপনার মেয়ে কিছু বলেছে?
জানি না কোথায় খাইয়েছে।
আপনার মেয়ে কিছু বলেছে? লাস্ট কথা কি হয়েছে?
লাস্ট কথা যখন বলে তখন বুঝতে পারি, মানে তোতলা তোতলা কথা বলছে।
বলছি আপনাদের বাড়ি কোথায়?
বালুরঘাট।
আর ছেলেটার বাড়ি কোথায়?
ছেলেটার বাড়ি পুরুলিয়া।
কি নাম ছেলের?
উজ্জ্বল সরেন।
তো তো এখানে ডাক্তারি পড়ে?
হ্যাঁ, ওরও ফাইনাল ইয়ার।
কোন ইয়ার? আপনার মেয়েও ফাইনাল ইয়ার ছিল, আরজি করে পড়তো।
হ্যাঁ,
আপনার কয় ছেলে মেয়ে?
দুই ছেলে।
আপনাকে আপনাকে কে বললো এবং কোথায় মেয়েকে দেখতে পেলেন?
ওই ছেলেটাই কালকে সকালে আমাকে ফোন করেছিল যে, বলে আন্টি আপনি কি আসবেন?
কি বললো?
আমি বললাম আগেই আগে আমি তো আগের দিন ফোন করে জানতে চাইলাম আমি যাব, তুমি অনিন্দিতাকে পাঠাচ্ছিস কি না? বলছে না আপনাকে আসতে হবে না, আমরা দুজনের ব্যাপার, আমরা দুজন মিটিয়ে নেব। আর কালকে সকালে যখন দেখছে যে ইয়ে হয়ে গেছে ধরা ছোঁয়ার বাইরে, তখন সকালে আপনি কি আসবেন আন্টি? বলে হ্যাঁ আমি তো কালকেই বলেছিলাম যাব, বলে আজকে তাহলে আসেন। তবুও আমাকে বলেনি যে খুব সিরিয়াস অবস্থা।
কোথায় ভর্তি ছিল? মালদা মেডিকেলে?
মালদা মেডিকেলে কিন্তু ভর্তি ছিল, কিন্তু ওরা ফেলে রেখে, আমি যখন আসলাম এগারোটার দশ সময় দেখলাম ফেলে রেখেছে, না ইয়ে দিয়েছে, স্লাইন দিয়েছে না কিছু, মুখ থেকে তখন দেখছি গ্যাজালো গ্যাজালো বাড়াচ্ছে।
আপনি একজন চিকিৎসক এরকম করে হসপিটালে পড়ে থাকলো?
চিকিৎসা একদম পড়ে, ওটা পড়ে থেকে চোখগুলো বড় বড় হয়ে গেছে।
অভিযোগ করেছেন আপনি?
হ্যাঁ, আমি তো এই নিয়ে কমপ্লেন করেছি।
কি চান আপনি?
আমি চাই ছেলেটা সাজা হোক।
স্যালাইনও দেয়নি?
না, স্লাইনও দেয়নি, স্লাইন দিয়েছিল ছোট্ট একটু, ওটা বোধহয় টানছিল, কিন্তু অক্সিজেন কিছু দেয়নি, নিঃশ্বাসও নিতে পারছে না, কিন্তু অক্সিজেনও দেয়নি।
ওরা কোথায় কোথায় ছিল ওরা?
আমি জানি না, ছেলেটা আমাকে বললো আমি ভালো হোটেলে দু হাজার টাকা করে হোটেলে রেখেছি, কিন্তু বললো কোথায়? আমি বললাম, বলে আশেপাশে। আশেপাশে তো বল পুলিশরা বললেন কোথাও হোটেল নেই, কিন্তু কোথায় দু হাজার টাকার হোটেল আছে?
আচ্ছা, ওরা ও
চিকিৎসা পেল না ঠিক মতো?
না, কোনো ভালো চিকিৎসা পাইনি ওই ছেলেটাই।
ওই হাসপাতালে ওকে ভর্তি কে করেছিল? কবে করেছিল ভর্তি?
ও তো পরশু দিন বলছে,
পরশুদিন কখন?
জানতে পারিনি তো, ওর বলছে নটার সময় ভর্তি করেছে।
বলছি ছেলেটা কি হসপিটালে হোস্টেলেই থাকতো এখানে?
হ্যাঁ হ্যাঁ,
মেডিকেল কলেজের হোস্টেলে?
এখন ছেলেটা কোথায় আছে?
আমি তাও জানি না।
পুলিশ কি বললো আপনাকে?
পুলিশ ফোন করার চেষ্টা করছে, সুইচ অফ নাকি ফোন।
কখন মারা গেল আপনার মেয়ে?
রাত বারোটা সোয়া বারোটা।
আপনারা কি চাইছেন এখন?
আপনার নাম?
আমি চাইছি ছেলেটার সাজা হোক, আর হসপিটালও আমার আমার অবহেলা করে আমার মেয়েকে মেরে ফেলেছে।
একদম চিকিৎসা না, কোনো চিকিৎসা পাইনি।
চিকিৎসা পেয়েছে?
আমরা এসে আলপনা টুডু, আমরা এসে আমরা জোর করে আমাদের সঙ্গে আরেকজন পুলিশ অফিসার ছিলেন, মানে রিটায়ারমেন্ট, উনি এসে ধমক দিলেন।
কি নাম আপনার?
তারপরে আমাদের মানে ব্যবস্থা করেছে। আমরাই ধরেন একরকম নিজেরাই ব্যবস্থা করেছি অক্সিজেনের।
বলছি বলছি চিকিৎসা যে পাইনি এই বিষয়ে কি আপনি কোনো কোথাও জানাবেন?
হ্যাঁ, যদি জানতে মানে জানাতে হয় জায়গা হিসাবে তাহলে আমি জানাবো।
আপনার নাম?
আলপনা টুডু,
আপনার হাজবেন্ডের নাম আপনার?
জোসেফ সরেন, বালুরঘাট।
বাড়ি কোথায় আপনাদের?
হুম।
বলছি, কি অভিযোগ হয়েছে বা কি জানেন?
অভিযোগ তো অ্যাকচুয়ালি অভিযোগ সেরকম কিছু না, অ্যাকচুয়ালি অভিযোগ হলো যে কোনো ছোটো এমন তো ব্যাপার নিয়ে তো মানুষ এতটা এক্সট্রিম লেভেলে ডিসিশন নেয় না। ভিতরে কিছু খুব হয়তো খুব একটা কিছু আছে বলে এতটা লেভেলে ডিসিশন নিয়েছে। আমরা শুধু এটাই চাইছি যে ভিতরে অ্যাকচুয়াল গল্পটা কী আছে ওটাই জানার চেষ্টা করছি, আমাদের এটাই দাবি, আর কিছু না।
মানে এই ঘটনা ঘটার ঘটনার পিছনে কি কারণ থাকতে পারে, আপনার কি মনে হয়?
আমার মনে হয় প্রেম ঘটিত ব্যাপারই হবে কিছু, প্রেম ঘটিত ব্যাপার ছাড়া এতটা হবে না। কিছু নিজেদের মধ্যে সব চলছিল। ডিটেলসে তো আমাদের ছেলে মানুষ, আমাদের দাদাদেরকে তো মেয়েরা থোড়ি না বিশ্বাস করে, মানে বিশ্বাস করাটা বড় ব্যাপার যে ভয় ভয় পায় অ্যাকচুয়ালি, কিছু করার নেই এখন।
আপনি চিনতেন ছেলেটাকে?
ছেলেটাকে সেভাবে আমি তো কোনোদিন চিনিনি, মানে আমি চিনি না, মা আমার হয়তো মা হয়তো চেনে।
আপনারা কি চাইছেন এখন?
আমরা বেশি কিছু চাইছি না, আমরা চাইছি যে মানে অ্যাকচুয়াল মানে কী জন্য হোক সুইসাইডটা করলো সেটাই খালি খোঁজ লাগাতে চাই আমরা।
যার জন্য অভিযোগ, যার জন্য সুসাইড করলো তার কোনো শাস্তি চাইছেন?
হুম হুম। সে যদি দোষী হয়, যে তার জন্য যদি হয়ে সত্যি করে থাকে, অবশ্যই তার জন্য জেল হোক।
পুলিশ কি তদন্ত করছে?
হ্যাঁ, পুলিশ তদন্ত করছে, পুলিশকে আমরা জানিয়েছি, তদন্ত করছে।
অভিযুক্তকে কি আটক করেছে জিজ্ঞাসাবাদের জন্য এখনো পর্যন্ত?
না, এখনও আটক করেনি, এখনও তদন্ত চলা চলছে, পুলিশ বললো।
আপনারা কি ছেলেটাকে দেখতে পেয়েছেন? তাকে জিজ্ঞাসা করেছেন? ও তো মেডিকেল কলেজেই পড়ে, মালদা মেডিকেল কলেজে।
হ্যাঁ, মালদা মেডিকেল কলেজেই পড়ে।
তার সঙ্গে দেখা হয়েছে আপনার?
হ্যাঁ, দেখা হয়েছে।
তাকে জিজ্ঞাসা করেছেন?
জিজ্ঞাসা এখনও পর্যন্ত কিছু করিনি ডাইরেক্ট ওইভাবে, কারণ আমরা সব ছোটাছুটি করতে ব্যস্ত ছিলাম, মানে তা কালকে রাতের পরের থেকে আর টাইম পাওয়া যায়নি তো এই তারপর।
ছেলে ছেলেটি বডি ল্যাঙ্গুয়েজ কেমন দেখলেন?
হ্যাঁ, ছেলেটার বডি ল্যাঙ্গুয়েজ তো নর্মালি লাগলো, সেটা তো মানুষকে তো বাইরের থেকে আর বোঝা যায় না যে ভিতরে কী আছে অ্যাকচুয়ালি।
আপনার নাম?
অনুপম সোরেন।